না বলা। যথাসময়ে না বলতে সাহসী হন। না বলাটা অনেক কঠিন, কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে। সবসময় নিজেকে হ্যাঁ শব্দের কাছে আত্মসমর্পণ করে রাখলে অনেক সময় আপনার সময় ও সম্পদের ক্ষতি হবে, স্বার্থ বিনষ্ট হবে। কখন না বলতে হবে ভেবে দেখবেন, সাহস ও দৃঢ়তার সাথে বলে ফেলবেন। একজনের মন রক্ষার্থে আর একজনকে দেয়া পূর্ব প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। আপনি বিশেষ কাজে ব্যস্ত, কারো সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না, বিনম্রভাবে অপারগতা প্রকাশ করুন। একজনকে ঋণ দিতে পারবেন না, কোমলভাবে তাকে নিজের সীমাবদ্ধতার কথা জানিয়ে দিন। এভাবে চিন্তাভাবনা করে না বলার জায়গাগুলোতে না বলতে সাহসী হন, তাতেই শান্তি বয়ে বয়ে আসবে এবং অনেক রকমের জটিলতা কেটে যাবে, অস্থিরতার পরিবেশ সৃষ্টি হবে না, সুন্দর সুশৃঙ্খলভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।